হয়েছে 2 বছর আগে মুসকান নামক মেয়েটা নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়া এ বাজান বিশ্ব কাঁপায় ফেলছে। আর আপনি আমি শত শত মানুষ হইয়া নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়া এই হাজারীগঞ্জ হাজারীবাগটাই কাঁপাইতে পারি না, ঠিক না বেঠিক? এ বাজান, তাহলে বোঝা গেল আপনার থেকে আমার থেকে তার লাস্টিং পাওয়ার বেশি, বলে নাকি না? না না। হ্যাঁ বাজান রে, ওই মুসকান নামক মেয়েটা আল্লাহু আকবার স্লোগান দিয়ে সারা পৃথিবী প্রকম্পিত করেছে। আর তুমি আর আমি যদি নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিতে পারি, এই নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগানের মাধ্যমে এই বাংলাদেশে 313 আউলিয়ার দেশ, 360 আউলিয়ার দেশ, এই 313 বদ্রী নমুনার দেশ, এই বাংলার দেশ হলো এরকম ভাবে শাহজালাল, শাহপরান, শাহ মখদুমের দেশ। জোরে বলেন ঠিক না বেঠিক? এই শাহজালালের নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগানের কারণে ওই যে রাজা কাফের গৌর গোবিন্দের পতন হয়েছে, জোরে বলেন ঠিক না বেঠিক? হে বাজান রে, ওই যে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগানের কারণে ওই যে শাহপরান এরকম ভাবে স্লোগান দিয়েছে, এই বাতিলদের পতন হয়েছে। হাজী শরীয়তুল্লাহ স্লোগান দিয়েছে, এরকম ভাবে নাস্তিকদের পতন হয়েছে। মোহাম্মদুল্লাহ হাফিজ নারায়ে তাকবীর স্লোগান দিয়েছে, এই কাফের মুরতাদদের পতন হয়েছে। জোরে বলেন ঠিক না বেঠিক? হে আমার হাজারীবাগের বাবারা, আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান জানাবো, এই বাংলার জমিন হলো এরকম হাজী শরীয়তুল্লাহর জমিন, শাহজালালের জমিন, শাহপরানের জমিন, শাহ মখদুমের জমিন, মোহাম্মদুল্লাহ হাফিজের জমিন। হ্যাঁ বাজান রে, এই বাংলার জমিন হলো এই 360 আউলিয়ার জমিন। এই বাংলার জমিন হলো খতিব ওবায়দুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহির জমিন। এই বাংলার জমিন হলো মুফতি ফজলুল হক আমিনের জমিন। এই বাংলার জমিন হলো সদর শাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি, শামসুল হক ফরিদপুরের জমিন। এই বাংলার জমিন হলো চরমোনাইর কুতুব ফজলুল করিম সাহেব রহমাতুল্লাহ আলাইহির জমিন। এই বাংলার জমিন হলো খতিব ওবায়দুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহির জমিন। এই বাংলার জমিন হলো, এই বাংলার জমিন হলো শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহির জমিন। এই বাংলার জমিন হলো শাহ আহমদ শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহির জমিন। এই বাংলার জমিন হলো কায়েদে মিল্লাত হাফিজ আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহির জমিন। এই বাংলার জমিন হলো নূর হোসেন কাসেমী রহমাতুল্লাহ আলাইহির জমিন। এই বাংলার জমিন হলো এরকম ভাবে আল্লামা ইবনে আল্লামা আল্লামা মাহমুদুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহির জমিন, ঠিক না বেঠিক? এ বাজান রে, এই বাংলার জমিন হলো এরকম নাস্তিকদের জমিন না, এই বাংলার জমিন কোনো কাফেরদের জমিন না, এই বাংলার জমিন কোনো মুরতাদদের জমিন না, পরকারের জমিন না। এই বাংলার জমিন কোনো শাহবাগীদের জমিন না, এই বাংলার স্বৈরাচারের জমিন না, এই বাংলার জমিন হলো এরকম ফ্যাসিবাদের জমিন না, এই বাংলার জমিন হলো দাওয়াতি তাবলীগ আহলে হক উলামায়ে কেরামদের জমিন। জোরে বলেন ঠিক না বেঠিক? এই বাংলার জমিন হলো চরমোনাইর কুতুব ফজলুল হকদের জমিন। এই বাংলার জমিন হলো 360 আউলিয়ার জমিন। এই বাংলার জমিনে কোন নাস্তিক, মুরতাদ, স্বৈরাচার, ফ্যাসিস্টদেরকে আল্লাহ তাআলা গ্রহণ করার জন্য, ভোগ করার জন্য, গুলতে গ্রহণ করার জন্য আল্লাহ তাআলা রাখে নাই। এই বাংলার জমিন যেমনই তাওহীদিবাদ এই বাংলার জমিনে এরকম ভাবে করেছে। এই বাংলা স্বাধীনের মধ্যে, এই বাংলার জমিন স্বাধীনতার সময় হাজার হাজার আলেম ওলামার রক্ত দিয়েছে, মাদ্রাসার ছাত্ররা রক্ত দিয়েছে। 1971 সালে যেমন এরকম ভাবে তাওহীদি জনতা মুসলমানরা রক্ত দিয়েছে, 2024 সালে 5ই আগস্টের মধ্যে এই বাংলার জমিন দ্বিতীয়বার স্বাধীন করার জন্য এরকম হাজার হাজার মানুষ শহীদের রক্ত বাংলার জমিনে পড়ছে, ঠিক না বেঠিক? এজন্য আমার বাবাদেরকে বলবো, হ্যাঁ বাবা, আর ভয়ের কোনো কারণ নাই। ভয়কে জয় করতে পারলেই কামিয়াব, ঠিক না বেঠিক? ভয়কে জয় করতে পারলেই কামিয়াব। যদি কামিয়াব হতে হয়, অবশ্যই বাজান রে, অবশ্যই বাজান, অবশ্যই বাজান। এজন্য যে কথাটা বলতে চাচ্ছিলাম বাজান, এজন্য আমরা ক্ষণস্থায়ী জিন্দিগির মধ্যে বসবাস করতেছি। আসল জিন্দিগি হলো পরকাল, আসল জিন্দিগি হলো আখেরাত। আমার বাবাদেরকে বলবো, হ্যাঁ বাবা, এ বাজান রে, এ বাজান, তুমি কেন ভুলের মধ্যে আছো? তুমি কেন অন্যায়ের মধ্যে আছো? তুমি কেন জুলুমের মধ্যে আছো? আর জুলমু জুলুমাতু ইয়াউমাল কিয়ামা, ময়দানে মহাশরে জুলুম অন্ধকার আকার ধারণ করবে, অন্ধকার আকার ধারণ করবে। এ জুলুম দুনিয়াতেও কল্যাণ বয়ে আনে না, পরকালে কল্যাণ বয়ে আনবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? এজন্য জুলুম বড় খারাপ। এ বাজান রে, আমরা সব ধরনের জুলুম ছেড়ে দিই। এরকম ভাবে প্রশাসনিক যত জুলুম আছে, এ বাজান, এরকম এমপি, মন্ত্রী, মিনিস্টার, চেয়ারম্যান, সব ধরনের জুলুম বন্ধ করে দেয়। বাংলার জমিন এমনই একটা জমিন, এই বাংলার জমিন তাওহীদি জনতা মুসলমানদের জমিন। এই বাংলার জমিনে ইসলামের জন্য উর্বর হয়ে আছে। এই বাংলার জমিনে টুডে অর টুমরো, আজ হোক আর কাল হোক, আলহামদুলিল্লাহ। এরকম ভাবে এই বাংলার জমিনে লাল সবুজের পতাকার সাথে সাথে এই পতাকার উপরে এরকম ভাবে কালেমার পতাকা পত পত করে ওড়ার সময় হয়েছে, ঠিক না বেঠিক? সময় এসেছে এবার সংসদে যাওয়ার, সময় এসেছে এবার সংসদে যাওয়ার, ইসলামী দলগুলো ঐক্য হওয়ার, ঠিক না বেঠিক? সময় এসেছে এবার সংসদে যাওয়ার, সময় এসেছে এবার সংসদে যাওয়ার, আলেম উলামা ঐক্য হওয়ার। লিল্লাহি তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় শাপলার হাতিয়ার, নারায়ে তাকবীর। সময় এসেছে এবার সংসদে যাওয়ার, সময় এসেছে এবার সংসদে যাওয়ার, শাপলা চত্বরের বদলা নেওয়ার। ঠিক না বেঠে? সময় এসেছে এবার সংসদে যাওয়ার, শাপলা চত্বরের বদলা নেওয়ার। লিল্লাহি তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। সময় এসেছে এবার সংসদে যাওয়ার, জালেমবাদীদের কবর দেওয়ার। ঠিক না বেঠে? সময় এসেছে এবার সংসদে যাওয়ার, স্বৈরাচারীদের বদলা নেওয়ার। লিল্লাহি তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। আল কোরআনের আলো। লিল্লাহি তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ঠিক না ঠিক? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। মুসলমানের এই দেশেতে বলকারের ঠাঁই নাই, মুসলমানের এই দেশেতে স্বৈরাচারের ঠাঁই নাই, মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, মুসলমানের এই দেশেতে শাহবাগীদের ঠাঁই নাই। শাহবাগীদের পক্ষে যারা, তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে সোনার বাংলা ছাড়তে হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহি তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাই হলো না, গেল হিন্দুস্থান। ঠিক না বেঠিক? রাগ করতেছেন, ভয় পাইতেছেন? আগেই বলছি, এটা নরেন্দ্র মোদীর দেশ না, এটা শাহজালালের দেশ। ঠিক না বেঠিক? এটা শাইখুল হাদিসের দেশ, খতিব ওবায়দুল হক সাহেবের দেশ, শামসুল হক ফরিদপুরের দেশ। এটা চরমোনাই আহলে হক দাওয়াতে তাবলীগের দেশ, ওলামা কেরাম শুরাই নিজামের দেশ, ঠিক না বেঠিক? আমরা ভাড়াটিয়া হিসাবে থাকতে আসি না, আমরা বাড়িওয়ালা, ঠিক না বেঠিক? এই যুবক ভাই, আপনারা মনে রাগ করতেছেন, আপনারা তো খেপলেন কা, দাঁড়ায় কেন? আপনারা বসলে ভালো, বসলে আল্লাহ তাআলা খুশি হবে। অল্প সময়, অল্প সময়ের জন্য বসি, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা যুবক ভাইদের কবুল করুক, মাশাআল্লাহ। আরে যুবকদের মাধ্যমে তো আল্লাহ তাআলা এই কোন বৃদ্ধ পয়গাম্বরদেরকে আল্লাহ তাআলা নবুয়তি দেয় নাই, ঠিক না বেঠিক? কোন বুড়া ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা নবুয়তি দেয় নাই, যুবক বয়সে আল্লাহ তাআলা নবুয়তি দিয়েছে, ঠিক না বেঠিক? দর জওয়ানি তওবা করদন শিবায়ে পয়গম্বরি, ওয়াক্ত পীরি গিরগিজানে মিশাওয়াত পরহেজগারি। আরে জওয়ানি বয়সে একবার সুবহানাল্লাহ বলবেন, 70 বার সুবহানাল্লাহ সওয়াব। একবার আল্লাহ বলে ডাক দিবেন, আল্লাহ 70 বার জবাব দিবে। 90 বছর বয়সে আপনি 90 বার আল্লাহ আল্লাহ ডাক দিবেন, দাঁত থাকবে না, আল্লাহ বললেও আপনার শোনা যাবে আব্বা, ঠিক না ব্যাঠি? এজন্য দর জওয়ানি তওবা করতন শিবায়ে পয়গম্বরি, ওয়াক্তে পীরি গিরগিজারে মিশাওয়াত পরহেজগারি। জওয়ান বয়সের ইবাদতের মর্যাদা আল্লাহ তাআলা নবীদের মর্যাদা দিয়েছে, সুবহান। উত্তর পাশে, উত্তর পাশে তো না? যুবক বন্ধুরা, মুরব্বী বাবারা, অল্প সময়ের জন্য বসে যাই কোরআনের মহব্বতে। ইয়াসফাউ ইয়াউমাল কিয়ামাতি আল কোরআন, কিয়ামতের ময়দানে কোরআন আপনার জন্য সুপারিশ করবে। এই কোরআন, ওই কোরআন আছে। ইয়াসফাউ ইয়াউমাল কিয়ামাতি আল কোরআন, এই কোরআন ময়দানে মহাশরে আপনার জন্য সুপারিশ করবে, সুপারিশ। এই সকল সুপারিশ যদি বন্ধ হয়ে যায়, এই কোরআনের সুপারিশকে আল্লাহ তাআলা ফিরাইতে পারবে না। এ যার জন্য সুপারিশ করবে এই কোরআন, এই কোরআন অবশ্যই যার জন্য সুপারিশ করবে একে লইয়া এরপরে জান্নাতের মধ্যে ঢুকবে। আল্লাহু আকবার বলেন। এজন্য কোরআনের সাথে সম্পর্ক কারা কারা রাখতে চায়? লিল্লাহি তাকবীর। হাত নামেন, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমার যুবক বন্ধু মুরব্বী বাবাদেরকে কবুল করুক, বলে আমিন। যে সমস্ত বাবা ভাইরা দুই একজন দাঁড়িয়ে আছেন বসে যাবেন। মাশাআল্লাহ। আমি আর আলোচনা দীর্ঘায়ু করব না। আমার বাবাদেরকে বলবো, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা রে, এ দুনিয়াতে তুমিও ছিলা না, আমিও ছিলাম না, এখন আছি আবার থাকবো না। হিসাব করে দেখি তোমার বাবা আমার বাবা দাদা দাদি নানা নানি কবরে চলে গেছে, কবরের নিশানা পর্যন্ত নাই, কবরের চিহ্ন পর্যন্ত নাই। আমি কবরে চইলা যাব, কবর আমার জন্য তোমার জন্য ডাকে। আনা বাইতুল ওয়াহাদা, আনা বাইতুল ওয়াহাশা, আনা বাইতুল গুরবা, আনা বাইতুদ দাউদ, আনা বাইতুজ জুলমা। হে যুবক রে, হে যুবতী রে, আমি তোমারে ডাকতেছি, আমার উপর দিয়া তুমি হাঁটো, আমি আমার মাটি কাঁপাইয়া হাঁটো। এ সময়ের ব্যবধানে এ বান্দারে, তুমি গায়ে হলুদ অনুষ্ঠানে তুমি জমিন কাঁপাও ডেস্ক বাজাইয়া, হ্যাঁ তুমি লগ্ন অনুষ্ঠানে তুমি জমিন কাঁপাও ডেস্ক বাজাইয়া, হ্যাঁ তুমি সুন্নাতে খতনা মুসলমানি করাও অনুষ্ঠান করো, জমিন কাঁপাইয়া তুমি ডেস্ক বাজাও, গান বাজাও, হ্যাঁ হিন্দি গান বাজাও, গায়ে হলুদ অনুষ্ঠান করো, লগ্ন অনুষ্ঠান করো, বিয়ের অনুষ্ঠানে তুমি ডেস্ক বাজায় আনন্দ উল্লাস করো। এই বান্দা, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল কোরআন, এই কোরআনের সাথে যদি সম্পর্ক রাখো বান্দা, তুমি গুনার দিকে ডাইভার্ট হবে না। আর কবর দৈনিক আমি বক্তাকে, আপনার শ্রোতা সবাইকে ডাকে, আনা বাইতুল ওয়াহাদা, আনা বাইতুল ওয়াহশা, আনা বাইতুল গুরবা, আনা বাইতুদ দাউদ, আনা বাইতুজ জুলমা। হে বান্দারে, হে যুবক রে, যুবতী রে, হে বুড়া বুড়ি রে, আমি কবর অপরিচিতর ঘর, আমি কবর একাকীর ঘর, আমি কবর নির্জনতার ঘর, সাথীবিহীন বাতিবিহীন ঘর, আগুনের ঘর, সাপ বিচ্ছুর ঘর। আমার কবরের মধ্যে যুবক তুমি আসতে হইলে তুমি ঈমান আর আমল নিয়ে আইসো। আল কাইয়িসু মান দানা নাফসাহু আমিলা লিমা বাদাল মাউত, ওয়াল আজিজু মান আতবাআ হাওয়াহু ফাতামান্না আলাল্লাহ। বলেন আল্লাহু আকবার। এ বাজান রে, এরকম দৈনিক বলতেছে, এ বাজান রে, আল কাইয়িসু মান দানা নাফসাহু আমিলা লিমা বাদাল মাউত। এরকম ভাবে বলতেছে বান্দা রে, ওই কবর যাওয়ার পর এরকম ভাবে নেক আমল, নেক আমল প্রয়োজন হয়ে যাবে। আল কাইয়িসু মান দানা নাফসাহু আমিলা লিমা বাদাল মাউত। ওই ব্যক্তি হলো জ্ঞানী, ওই ব্যক্তি হলো বুদ্ধিমান, ওই ব্যক্তি হলো বিচক্ষণ, ওই ব্যক্তি হলো এরকম ভাবে জানলে বলা যে কবরে আসার আগে আগে কবরের সম্বল, কবরের সামান এরকম কোরআন সাথে করে কবরের মধ্যে আসে। এই বান্দা হলো জ্ঞানী। যে চিকন বুদ্ধি দিয়ে রাষ্ট্র চালাইতে পারে, এ জ্ঞানী কথা বলা হয় নাই। যে এরকম ভাবে 4 বছরের জন্য আইসা এরকম 17 বছর কাটাই গেল, তাকে জ্ঞানী বলা হয় নাই। এ বাজান রে, যে দিনের ভোট রাতে নিতে পারে, রাতের ভোট দিনে নিতে পারে, কেউ কিন্তু জ্ঞানী বলা হয় নাই। যে আয়না ঘর বানাইতে পারে, আয়না ঘরের মধ্যে ঢুকাইতে পারে, তাকেও বলা হয় নাই। এ বাজান, ভালো করে বোঝেন, ভালো করে বোঝেন। এ বাজান, এ বাজান।